আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি Sanzi's Family থেকে। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। তো সকালবেলা সুন্দর প্রকৃতিটা আপনাদের সকলকে দেখিয়ে দিলাম। আর এরপর এসেছি ঘরটাকে একটু তাজা ফুল দিয়ে সাজানোর জন্য। মালটা গাছ থেকে কিছু ফুল পড়েছিল, সেই ফুলগুলো আমি কুড়িয়ে নিয়ে এসেছি ঘরে, আর আমার সেই পাত্রটা, শখের পাত্রটার মধ্যে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমি শখ করে কিনেছিলাম, আড়ং থেকে কেনা আমার শখের একটা পাত্র। আড়ংয়ে গিয়ে আমি আর অন্য কোনো কিছু কিনিনি, শুধু এই বাটিটাই কিনে নিয়ে এসেছি। আর এটা দেখে আমাদের বাসার সকলে হেসেছিল যে আর কোনো কিছু পাইনি, এটা কিনে নিয়ে এসেছে। তো প্রথমে আমি ওয়ারড্রোবের উপরে রেখেছিলাম, তবে ওয়ারড্রোবের উপরে রাখলে ঘরে আসলেই সচরাচর চোখে পড়বে না, সেই জন্য সেখান থেকে আবার নামিয়ে ড্রেসিং টেবিলের উপরে রেখেছি। ড্রেসিং টেবিলের উপরে যেহেতু একটু নিচু জায়গা, সেখান থেকে বেশ ভালোই দেখা যাবে, সেই জন্য এখন এখানে রাখলাম। আর এরপর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ঘরের বিছানা গুছানো থাকলে মনে হয় যেন ঘরের অর্ধেকটা কাজ শেষ হয়ে গেছে, তাই ঘরের কাজটা তাড়াতাড়ি যেন মনে হয় যে শেষ হয়ে গেছে, তাই আগে আমি বিছানাটা গুছিয়ে নেই। আর বিছানার চাদরটাও আজ চেঞ্জ করে নিয়েছি, সাথে কাঁথাটাও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আজ নতুন কাঁথা বের করেছি। সাদা চাদরের মধ্যে লাল কাঁথাটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এটা যেহেতু আমার মায়ের হাতের সেলানো, তাই এই কাঁথাটা আমার একটু বেশিই ভালো লাগবে। আর বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। কাঁথাটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শুধু কাঁথা সেলাই দেওয়া, আর মাঝখানে একটা করে চেন সেলাই দেওয়া। এটা উল্টা সাইড এবং সোজা সাইড দুই সাইডই বিছানো যাবে। নিচের সাইডে যেহেতু শুধু কাঁথা সেলাই, নিচের সাইডটাও দেখতে ভীষণ ভালো লাগে।
আর দুপুরে রান্নাবান্না শেষে আমি একটা পিৎজা বানানোর চেষ্টা করেছিলাম, আর এটা বেশ ভালোই হয়েছে। চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় একটু ভেঙে দেখেছিলাম যে এটা কি খাওয়া যাবে কিনা, তবে এটা খাওয়ার যোগ্য হয়েছে, তবে অতটাও ভালো হয়নি। মিথ্যে বলবো না যে খুব ভালো হয়েছিল। উপরটা দেখতে ভালোই ছিল, তবে নিচের অংশটা খুব একটা ভালো হয়নি, একটু শক্ত ছিল, একেবারে ক্রিসপি হয়নি। আমি যেভাবে ভাঙছি এটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা খুব একটা মচমচে হয়নি, হয়তো আরও একটু রাখার দরকার ছিল, আর না হলে আমার ইস্টের পরিমাণটা পরিমিত হয়নি। তো কি আর করার, এভাবেই খেয়ে নিলাম। দুপুরে এরপর অনেকটা সময় পার হয়ে গেছে। এখন এসেছি একটা ব্যাংক ভাঙার জন্য। এটার মধ্যে হচ্ছে কিছুদিন আগে থেকে আমি টাকা জমানো শুরু করেছিলাম, আর আজকে ভাবলাম যে ব্যাংকটা ভেঙে কিছু কেনা দরকার, সংসারের একটা প্রয়োজনীয় জিনিস কেনা দরকার ছিল, আর সেটাই কেনার জন্য ব্যাংকটা ভাঙবো। তবে ব্যাংকটার প্রতি ভীষণ মায়া লাগছে, যে কারণে ভাঙতেই পারছিলাম না। অন ক্যামেরায় তো দেখানো হয়নি, অনেকবার চেষ্টা করার পর আমি এটা ভাঙতে পেরেছি। আর ভাঙার পর টাকাগুলো বের করে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণের না, একটা মধ্যবিত্ত পরিবার থেকে অল্প কিছু টাকা জমানোই কিন্তু অনেক বড় বিষয়। আর এরপর টাকাগুলো নিয়ে চলে এসেছিলাম শোরুমে। কয়েকটা শোরুম ঘোরার পর যমুনা থেকে নেওয়া হয়েছে। আর এখন আপনাদেরও দেখাচ্ছি, আমি একা দেখবো নাকি, তাই আপনাদেরও একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি কি নিলাম সেটা কিন্তু দেখতে পারবেন বাসায় যাওয়ার পর। আর এখানে অনেক বক বক করা হয়েছে। এই পর্যায়ে একটা কাজের কথা বলে নেই। প্রতিদিনের মতো আজও আমার অগোছালো আর এলোমেলো এই ভিডিওগুলো দেখতে আপনাদের কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে যায় চাইলেই জানাতে পারেন আপনার কোন অংশটা ভালো লেগেছে। আর প্রতিনিয়ত যদি আমার এ ধরনের ভিডিও দেখতে চান তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এরপর বাসায় এসে তারপরের দিন দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে আমাদের কী নেওয়া হয়েছে। আমাদের আগের ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই হচ্ছে একটা ব্লেন্ডার কিনে নিয়ে আসা হলো রোজার আগে। আর সেই ব্লেন্ডারটা আনার পরেই আজকে হচ্ছে টমেটোর সস বানাবো। এখানে হচ্ছে আমি কিছু পরিমাণে টমেটো, লবণ আর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর ওইটা হচ্ছে ব্লেন্ড করে জাল করে নেওয়া হয়ে গেছে অলরেডি। এটা ঠান্ডা হতে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি কিছু বড়ই আচার দেব, সেই জন্য সেগুলো প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখানে প্রস্তুতির তেমন কিছুই না, আমি কিছু বড়ই ধুয়ে শুকিয়ে তার মধ্যে হচ্ছে পরিমাণ মতন লবণ দিয়েছি আর কিছু পরিমাণের রসুন দিয়েছি। এগুলো দিয়ে পরিষ্কার একটা আগে থেকে ধুয়ে রাখা শুকনো একটা কাচের বয়মে বড়ইগুলো ভরে নিব। আর এই বড়ইয়ের কৌটা রোদ্রে দিব কিছুদিন ধরে। রোদ্রে দেওয়ার পরে বড়ইটা এমনিতেই নরম হয়ে আসবে। আর এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, চাইলে আপনারাও একবার ট্রাই করতে পারেন। আর এখানে বড়ই এক জারি হয়েছে, আমি একেবারে ফুল ভরে নিয়েছি, এখানে আর একটুও জায়গা নেই। আর এটার এখন মুখাটা ভালো করে লাগিয়ে তারপরে আমি রোদ্রে দিয়ে নিব। আর এর মধ্যে অনেকটা সময় পার হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া করে গোসল করে বিকালবেলা চলে এসেছি আবার। এই সসটা ঠান্ডা হয়ে গেছে, এখন কৌটোর মধ্যে ভরে নিব। আর সসটা দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব আর কত বেশি সুন্দর হয়েছে কালারটা। তো এখন আমি এগুলো কৌটার মধ্যে ভরে নিচ্ছি, আর সাইড দিয়ে যে একটু লেগে আছে সেগুলো পরিষ্কার করে তারপর এটা লাগিয়ে ফ্রিজে রেখে দিব।
তাহলে আজকের মতো এই পর্যন্তই থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।